দিয়েছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। নওশাদ সিদ্দিকী বলেনি, বিশ্বজিৎ মাইতি বলেনি, এই মাধবপুরের বিনয় ঘোষ বলেননি, সুবল বাবু বলেননি, কে বলেছে? মুকুল রায় বলেছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। তাই চুরি আটকানোর জন্য, চুরি থেকে পার পাওয়ার জন্য বিজেপিতে যাবে, বিজেপির থেকে আবার তৃণমূলে আসবেন, তারা এ ঘর ও ঘর করবেন। কিন্তু আমরা বলতে চাইছি, এদেরকে আমাদেরকে চিনে নিতে হবে, এদের আমাদের বুঝে নিতে হবে। গরিব মানুষ, আমডাঙ্গার মানুষ বড় বিপদে আছে। আমডাঙ্গার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আবার যদি গণতান্ত্রিক অধিকার লুট করতে আসে। একদিন মিটিং হচ্ছে আমাদের, মিটিং এর পর আইসি ফোন করলেন, আমডাঙ্গা থানার আইসি, বিশ্বজিৎ বাবু আপনার সঙ্গে একটু দরকার আছে আমার। আমি গেলাম থানায়, থানায় গিয়ে আইসির সঙ্গে কথা বললাম। বিশ্বজিৎ বাবু বলছে, আমাকে বলছে, এই খাকি পোশাকটা কোনো নেতার তেল মর্দন করে আমার খাকি পোশাকটা পরেনি, আমার যে স্টারটা আছে কোন নেতা আমাকে স্টার দেয়নি, আমার কাছে তৃণমূল যা বিজেপি তা আইএসএফ তাই। আপনার কাছে অনুরোধ, এখানে কোনো মিটিং মিছিল আইএসএফ করতে পারবেন না। আমি তখন আইসি কে বললাম, এটা কি শুধু আইএসএফ এর জন্য? বললো না। আমি সেদিনকে আইসি কে বলে এসেছিলাম যে তৃণমূলের নেতারা যদি যে রুট দিয়ে মিছিল করবে, চোর তৃণমূলগুলো যে রুট দিয়ে মিছিল করবে, 2 ঘন্টার নোটিশে আইএসএফ সেই রুট দিয়ে মিছিল করবে। এই কথাটা সেদিনকে আইসি কে বলে দিয়ে এসেছিলাম। কালকেও দত্তপুকুর থানা আইসি একটু ছল্লি বল্লি করছিল, আমাদেরকে পরীক্ষার অজুহাত দিয়ে আমাদেরকে 14 তারিখের মিছিল করতে দেয়নি। আমরা বললাম ভালো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমরা মিছিল করব না। কিন্তু তারপরে খবর আসছে, মুহুর্মুহু ফোন, পার্থ ভৌমিক আপনাদের এমএলএ ওখানে মিছিল করবে। আমরা সঙ্গে সঙ্গে আইসি কে বললাম যে আমরা ওখানে যদি তৃণমূল মিছিল করে তাহলে ওখানে তো কারোর উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেই নিশ্চয়ই, তৃণমূল যদি মিছিল করে ওখানেও 2 ঘন্টার নোটিশে ওই রাস্তা দিয়েই মিছিল করবে আইএসএফ। দত্তপুর থানার আইসি কে বলে দিয়েছি এবং সেখানে পার্থ ভৌমিকের মিছিল ক্যান্সেল করতে বাধ্য হয়েছে। আমরাও 14 তারিখের মিছিল ক্যান্সেল করেছি। তাই বলতে চাইছি, তৃণমূলের নেতারা যদি আপনাকে হুমকি দেয়, আপনাকে যদি বাজে কথা বলে, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তার নামে একদম দিল্লি পর্যন্ত কমপ্লেন করা হবে। তারপরে যদি পুলিশ প্রশাসন তাকে শেল্টার দেয়, কোর্টের মাধ্যমেই তাকে পার্থ চট্টোপাধ্যায়, শেখ শাহজাহান, অনুব্রত মণ্ডলের বুঝে নেওয়া হবে। হাইকোর্ট সুপ্রিম কোর্টেই বুঝে নেবো সেই তৃণমূল নেতাদেরকে কত বড় সে ফুটো মস্তান হয়েছে। কারণ তৃণমূল আর শেখ শাহজাহানের খবর নেয় না। শেখ শাহজাহান পিছন ফ্যানে ওঠে, তার কত নম্বর বউ জানি না, তার বউয়ের হাত চেপে কাঁদে। আমরা তৃণমূলের নেতাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, 26-এ যদি আবার বুথ দখল হয়, আবার যদি বুথ দখল বোমাবাজি হয়, তাহলে আপনাদেরকে বুঝে নেব ঠিক সময় মতো। আপনারা কি বুঝেছে, কি ভেবেছেন? 2007 সালের বেনাচাপড়ার ঘটনায় সিপিএম এর নেতার সুশান্ত ঘোষের 11 সালে যদি 180 দিন জেল হতে পারে, আর ফুটো মাস্তান তৃণমূল নেতারা শুনে রাখুন, আপনারা বোমাবাজি করবেন, ঘর ভাঙবেন, গরু খুলে নিয়ে যাবেন, ছাগল খুলে নিয়ে যাবেন, 10 বছর পরে হলেও আপনাকে বুঝে নেওয়া হবে এটা ভারতবর্ষের সংবিধান, এটা ভারতবর্ষের আইন। এই কথাটা তৃণমূলের নেতাদেরকে আপনারা বুঝিয়ে দিতে চাই। তৃণমূলের নেতারা এখন জব কার্ডের কাগজ, জব কার্ডের কাজ বন্ধ। তৃণমূলের নেতাদের এখন মাথা খুব খারাপ। আবার মমতা ব্যানার্জি আবার একটা খুঁড়োর কল ঝুলিয়েছে, 10 লাখ টাকা করে বুথে বুথে দেবে। জানেন তো খুঁড়োর কল? অর্থাৎ বেকার যুবককে আবার একটা ললিপপ। আমরা বলতে চাইছি উন্নয়ন কখনো থেমে থাকে না, উন্নয়ন হবে, উন্নয়নের কাজ হবে, উন্নয়ন চলবে। এই 10 লাখ টাকার পিছনে কেউ যাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ওর নেতাদেরকে যারা বোমাবাজি, তারা একটু বিগড়ে আছে, জব কার্ডের টাকা তো আর অ্যাকাউন্টে ঢুকছে না, তাদেরকে 10 লাখ টাকার ললিপপ ধরিয়েছে। আমরা বলতে চাইছি হাইকোর্ট বলেছে 10 লাখ টাকা দেওয়া যাবে না, এখন ওইভাবে 10 লাখ টাকা দেওয়া যাবে না, হাইকোর্ট বলে দিয়েছে। আমরা বলতে চাইছি যে আজকে যারা মিটিং শুনছেন, আপনাদের কাছে অনুরোধ, তৃণমূলের কাছে হয়তো একটা পাউচে, মানে একটা মদের প্যাকেটে বিক্রি হয়ে যাবেন, 500 টাকায় বিক্রি হয়ে যাবেন, 1000 টাকায় বিক্রি হয়ে যাবেন, আমরা জানি। কিন্তু যে সমস্ত নেতারা 500 টাকায় 1000 টাকায় বিক্রি হয়ে যাবে, তাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, বাড়ি গিয়ে একবার আপনার বউয়ের দিকে তাকাবে, আপনার একবার ছেলের মুখের দিকে তাকাবে, একবার আপনার মেয়ের মুখের দিকে তাকাবে। আর তৃণমূল নেতারা 500 টাকা দিয়ে আপনাকে বোমা মারাবে, আপনাকে ঘর ভাঙাবে, আপনাকে বাড়ি লুট করাবে, আপনাকে দোকান লুট করাবে। এইটা আপনাদেরকে বলবে, একটু চিন্তা করবে। আর তৃণমূল নেতারা যারা ঘর ভেঙেছে, যারা বোমাবাজি করেছে, চায়ের দোকানে বসে থাকলে ওদের পাশে গিয়ে বসবেন না। আমি জ্যোতিপ্রিয় মল্লিকের কথা বলছি না, কারণ ওরা এতটাই ক্ষিপ্ত হয়ে আছে, জব কার্ডের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, প্রধানমন্ত্রী আবাস যোজনার কাটমানি ঢুকছে না, তাদের বউ মেয়েকে বাজি রেখে আপনার নামে কেস দেবে, মিথ্যে মামলা দেবে, আপনি হয়তো 1 সপ্তাহ 10 দিন জেল খাটবে।